সিঙ্গেল লাইফে একটা সুবিধা, কারোর কিছু নষ্ট করার ভয় থাকে না, কিন্তু অসুবিধা হলো সব কিছু নিজের গোছাতে হয়। এটা সবচেয়ে বিরক্তজনক। এই ব্যাপারটা মোটেও ভালো লাগে না। এখন কি আর করার, আমি তো সিঙ্গেল, যা কিছু করার নিজেকেই করতে হবে, কিচ্ছু করার নেই। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। কখনো কখনো রাতগুলো খুব শান্ত হয় আর নিজের প্রতিচ্ছবি খুব কথা বলে। তাই ভাবলাম ছোট্ট একটা ড্রেসিং টেবিল কিনেই ফেলি এবার। সো মাঝে মাঝে যখন একাকিত্ব মনে হবে তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মনের কথাগুলো বলবো। সো তাই চলে আসলাম আমি, আমার আপু আর বড় ভাইয়া এখানে ড্রেসিং টেবিল কেনার জন্য। আমি ড্রেসিং টেবিল নিব, তার সঙ্গে একটা র্যাকও নিব যেটা আমার প্রয়োজন। তো আমি আমার প্রয়োজনীয় জিনিস ছাড়া ফালতু কোনো জিনিস কখনোই কিনি না, যেটা আমার খুবই দরকার সেই জিনিসগুলোই আমি কিনি সব সময়। তো এখানে এসে আমার ফার্স্টেই এই ড্রেসিং টেবিলটাই পছন্দ হয়েছে। তারপরে আমি ঘুরে ঘুরে সব কিছুই দেখলাম, কিন্তু সবশেষে এই ড্রেসিং টেবিলটাই আমার ভালো লেগেছে। যেহেতু আমি সিঙ্গেল মানুষ, এটাই আমার জন্য ঠিক আছে। তো এটা নিয়ে আবার আমি আমার বড় আপু অনেক হাসাহাসি করলাম যে কথা বলতেছি, সেখানে যে মানে ভিডিও করতেছে আমি বুঝতে পারি না, কিন্তু তারপরে আমি দেখি আমার ভিডিও করতেছে বড় ভাইয়া। সো তার কাছে ফোনটা ছিল, সেই ভিডিও করতেছে। পরে আমি ফোনটা হাতে নিয়ে বড় আপুর একটু ভিডিও করলাম। আমি আবার বড় আপুকে বললাম যে তুমি আমার ভিডিও করতেছো, দাঁড়াও আমিও তোমার ভিডিও করব। তবে হ্যাঁ, একটা কথা বলি, সিঙ্গেল হওয়া কখনো খারাপ নয়, নিজের সাথে সময় কাটানো শেখায়। যখন খুবই একাকিত্ব মনে করি, আবার অনেক সময় একা একা বসে বসে অনেক কিছু ভাবি, তখন অনেক মনে পড়ে যায় সেই পুরনো মুহূর্তগুলো। তখন মুচকি একটা হাসি দিয়ে নিজের দিকে তাকিয়ে ভাবি, জীবন থেমে নেই আর আমিও থেমে নেই, আমি আমার মতো চলছি, জীবন জীবনের মতো চলছে। আচ্ছা, এটাই হচ্ছে সিঙ্গেল লাইফের জীবন। আমি কখনো আমাকে একাকিত্ব মনে করি না, কারণ সব সময় আমার সাথে আমার আম্মু আছে, আর আমার আম্মু সবসময় আমাকে সাপোর্ট করেন। এরকম একটা আম্মু পেয়ে সত্যি আমি অনেক বেশি হ্যাপি। যাই হোক, এদিকে দেখেন ভাইয়া ফোন নিয়ে দুষ্টামি করতেছে, ছবি তুলতেছে। উনি ওনার মতো ব্যস্ত, আমি আমার মতো ব্যস্ত, কারণ আমিও ছবি তুলতে ব্যস্ত। এদিকে দোকানদার এই যে যে উনি দাঁড়িয়ে আছে, সে হচ্ছে মেন মালিক, আর উনি বসে লেখালেখি করতেছে। সো ওনারা দুজনই হয়তো বা এখানকার মালিক কিংবা জানি না আমি, যাই হোক কিছু একটা উনি লেখালেখি করতেছে, ভাইয়া কথা বলতেছে, আমি আমার মতো, বড় আপু বড় আপুর মতো। তো এখন ভাবতেছি জিনিসগুলো কিভাবে নিয়ে যাব, আমরা সবাই বসে বসে ভাবতেছি। আর আমার তো দুষ্টামি চলতেই থাকে, কি আর করার। ওদিকে জিনিসগুলো বের করতেছে, দুইজন মানুষ আসছে, মানে আমরা গাড়ি ঠিক করছি। সো ওনারা এই জিনিসগুলো নিয়ে চলে যাবে, এখন আমরা আগেই চলে যাব বাড়িতে। আমি আপুকে বলতেছি চলো আমরা বাসায় চলে যাই, তো তারা জিনিসগুলো নিয়ে আসুক। সো তারা জিনিসগুলো নিয়ে নেবে, আমরা আগেই বাড়িতে চলে গেলাম। সর্বশেষ আমার রুমটা গোছানোই হলো। কি আর বলবো, রুমটা গোছানোর সময় অনেক কিছু ভাবতেছি, কেউ নেই বলে নিজের যত্নটা নিজেরই নিতে হয়। বরফের মতো ঠান্ডা বাস্তবতা, নিজের জন্য সময় দিলে সিঙ্গেল হন বা যাই হন, নিজের যত্নটাই হচ্ছে আসল। যাই হোক, আমার ছোটোখাটো রুম, আমি সিঙ্গেল থাকি, তাই কিছু জিনিস কিনে রুমটা একটু গোছালাম, কিছু করার নেই। সো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।